আমরা মেয়ে মানুষ, আমাদের বাইরে যেতে গেলেই তো দেরি হবেই। একটু লিপস্টিক দিব, একটু সাজুগুজু করবো, তারপর না বের হবো। আচ্ছা, কি জন্য বেরোলাম এবার আপনাদেরকে বলি। আমার মেয়ের জন্মদিন, তো জন্মদিনে ওই যে হ্যাপি বার্থডে লেখা বেলুন আছে না, সেই বেলুন ফুলানোর জন্য আমার বোন বলতেছে। একমাত্র ভাগ্নির জন্মদিন, আমিও না করিনি, নিয়ে গেলাম দোকানে। ও শখ করেছে, ও ফুলাবে ওই বেলুন। আচ্ছা গেলাম, কিন্তু দোকান ঘুরছি দোকান ঘুরছি ঘুরে ঘুরে এই ছেঁড়া গুলো যে ওর কাছে আছে। তারপর দেখি যে ছেঁড়া একটা গুপ্ত গুহা খুলে বের করলো, তালা মালা মাইরে থুয়েছে। কি এমন জিনিস রে তুই তালা মালা মাইরে থুইছিস? তারপর দামাদামি করলাম, দাম কয় কি চারশো টাকা। চারশো টাকা নিচে নামাতে নামাতে দশ টাকা করে কমাই, দশ টাকা করে কমাইতে কমাইতে কয় তিনশো বিশ টাকা। আইসা রাইখে চলে এলাম, বললাম যে দাঁড়া অন্য দোকান দেখে আসি, পছন্দ না হলে তোরটা তোরটা নিয়ে যাবো না। এই পাশে এক দোকান দেখলাম, সেই দোকানে সেই ভাই উপরতে নামায় দিল, নামায় দিয়ে বললো যে এগুলো নাকি দেখেন আপা। তা আমি আবার হাতায় হাতায় দেখে দেখে দেখলাম যে হ এইগুলোই তো। দাম দর করে জিজ্ঞেস করলাম কয় টাকা রে ভাই? কয় কি একশো সত্তর টাকা। মুলামুলি করার পরে কয় কি একশো পঞ্চাশ টাকায় শেষ নিতে পারবেন। কোথায় তিনশো বিশ টাকা আর কোথায় একশো পঞ্চাশ টাকা, চিন্তা করেন অবস্থাটা। তারপরে ঝামেলা না করে নিয়ে চলে আসলাম বাসায়। আরো সাথে নিয়ে আসলাম আরো পঁচিশটা না বিশটা মতো বেলুন নিয়ে এসেছিলাম, ফাইটে গেলেও যেন বিশটা মতো থাকে। বাসায় এসে চিন্তা করলাম মেয়ে আজকে কি পছন্দ করে সেটাই আজকে রান্না করব। তো আলু গোস্ত ঝোলও খুব পছন্দ করে, আর চিন্তা করছিলাম যে মুরগির রোস্ট করব। মুরগির রোস্ট করতে গিয়ে দেখলাম যে মুরগির রোস্টের মশলা নাই, বাসায় বাদাম নাই, পোস্ত দানা নাই, কোন ওই কোনো রকমে ফাঁকি বাঁচিয়ে একটা রোস্ট রান্না করলাম। তো প্রথমে আমি একটু মুরগিগুলোকে ভেজে নিয়েছিলাম রোস্টের মতো ভেজে নিয়ে মশলা কষায় তারপর মুরগিগুলোকে দিয়ে দিছিলাম। খাতি খারাপ হয়নি, আমার কাছে ভালোই লাগছিল, বাচ্চারাও খুব মজা মজা করে খাইলো। আর ওই পাশে চুলায় হচ্ছে হাতে মাখা গরুর মাংস বসাই দিছি। হাতে মাখা গোস্ত আলু দিয়ে ভালোই লাগে খাইতে। কিছুক্ষণ কষাকষি করার পরে আলুটা দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে একটু নাড়াচাড়ি করে ঢাকনা দিয়ে রেখে দিই। আর এই পাশে মুরগি কয়টা ভাইজে নিলাম, মুরগি কয়টা ভাইজে একটু মশলা কষায় নিয়ে মুরগিটারে দিয়ে দিলাম। এর মধ্যে আবার যায় দেখে আসলাম কি অবস্থা, কাজ কদ্দূর হয়েছে। দেখলাম যে বেলুনগুলো ফুলানো হয়ে গেছে, এখন শুধু টাঙায় দিবে। মুরগিটারে দিয়ে আর একটু কষায় নিয়ে মুরগি যখন কষা কষা হয়ে আসলো তারপরে এক কাপ দুধ দিয়ে দিলাম। এক কাপ তো দিলাম না, এক মগ ভরে দিছি, তাতে মুরগিটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর এদিকে আমার আলু গোস্ত ঝোলও হয়ে গেছে, এই ঝোলটার মধ্যে পানি দিয়ে দিলাম। একটু পানি শুকায় আসলো, শুকায় আসার পরে আমি নামায় নিলাম। এই রোস্ট করবো না কি করবো তো আল্লাহ জানে। মুরগি যাই হোক, মুরগির যেটা ওইটা রান্না শেষ হয়ে গেল। আর ওই পাশে পোলাও বসাই দিয়েছিলাম, পোলাও শেষ করে ফেলেছি। রান্না শেষ করে সাফওয়ানকে স্কুল থেকে আয়না দেখি যে আমার বোনের কাজও শেষ হয়ে গেছে। ওদেরকে গোসল মোসল করায় খাতি বসাইছি। তারপরে দেখি যে আমার শাশুড়ি মা চলে এসেছেন। আর শাশুড়ি আসার সময় তো কোনো সময় খালি হাতে আসে না, শাশুড়ি মা যা পারেন বাচ্চাদের জন্য কিছু না কিছু নিয়ে আসেন। তো মা আসার সাথে সাথে বললাম মা একটু খায় নেন, খায়া টায়া নিয়ে তারপরে রেস্ট নেন। তো মা আর আমার বোন একটু খায় নিল, খায় নিয়ে একটু নাতিরে একটু লটকন ছুলে দিল। ফ্রাইড রাইসের যে বোল, সেই বোল নিয়ে কিছুক্ষণ খাই। তারপরে তো যাওয়ার সময় হয়ে গেল, উনিও চলে গেলেন। আবার এদিক সাফওয়ানের আবার কোচিং আছে, কারাতে ক্লাস, কারাতে ক্লাসে গেলাম আমরা আবার। তো যাওয়ার সময় আবার একটু শ্বশুরের জন্য মিষ্টি কিনে দিয়ে দিলাম, নাতনির জন্মদিন বলে কথা। তারপরে সাফওয়ানকে কারাতে স্কুলে নামাই দিয়ে আমরা গেলাম কেক দেখতে। জামাই বিটারে বলছিলাম যে তুমি অফিস থেকে আসার সময় নিয়ে এসো না, পরে আমারে বললো যে না তুমি যেয়ে নিয়ে আসো। পরে আমি আবার সাফওয়ানকে কারাতে স্কুলে দিয়ে ওই কেক নিয়ে আসতে গেলাম। কেক টেক নিয়ে তারপরে বাসায় চলে আসলাম। আসার পরে তো এই যে রেডিমেডি হলাম। ভালোই হয়েছে, বোন থাকলে হচ্ছে ও একটু হেল্প টেল্প করে, ও সবকিছুতে আগায় আগায় দেয়, আমার কাজ একটু কমে কমে যায়। আমার ছেলে আর জামাই বিটাটার একরকম পাঞ্জাবি আমি পরাইছিলাম, ঈদের পাঞ্জাবিটাই পরালাম।
পরে
মনে হলো যে এই পাঞ্জাবিটা ভাল লাগতেছে না, পরে আবার পাঞ্জাবি চেঞ্জ করাইলাম। এদিকে আমার বোন আবার ছবি টবি তুলতেছিল, আমি আবার ক্যামেরাটা ফিক্সড করে দিলাম। ক্যামেরা ফিক্সড করলে ছবি তাড়াতাড়ি সহজেই তোলা যায় ডিএসএলআর দিয়ে।
সহজ।
আবার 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 সাফল করি। না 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 না।
আমার খুব আগে থেকেই শখ ছিল যে আমি ডিএসএলআর দিয়ে ছবি তুলবো। তো আমার বিয়ের পরপরই আমার জামাই বিটা আবার আমার একটা ডিএসএলআর কিনে দিয়েছিল।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Yusra.
Happy birthday.
Happy birthday to you.
এবার কাটো, ফ্যান ছাড়ো, ফ্যান ছাড়ো, ফ্যান ছাড়ো, সাফল ফ্যান ছাড়ো। Happy birthday.
আমাদের সন্তানদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।